বাবার বাড়ির রাজকন্যা আর শ্বশুর বাড়ির চাকরানি, এরকমটা অনেক আপুকেই বলতে শুনেছি। তবে আমার মতে মায়ের কাছে থাকা অবস্থায় নিজেকে এমনভাবে প্রস্তুত করে নেওয়া যাতে পৃথিবীর যে কোনো প্রান্তেই যান না কেন, যাতে অন্যের উপর ডিপেন্ডেন্ট হওয়া না লাগে, সেটা পড়াশোনা হোক কিংবা রান্না করে খাওয়া হোক। সংসার জীবনে বেশিরভাগ মেয়েদের একটাই প্রবলেম, তারা রান্নাবান্না করে শ্বশুরবাড়ির লোকজনদেরকে খাওয়ানোকে দাসত্ব মনে করে। আপনারও কি এরকমটা মনে হয়? যদি মনে হয়ে থাকে তাহলে আপনার জন্য জাস্ট ছোট্ট একটা টিপস থাকবে, আর সেটা হচ্ছে নিজের শ্বশুরবাড়ির লোকজনদেরকে বা শ্বশুর শাশুড়িকে নিজের আপন বাবা মায়ের মতো মন থেকে মেনে নেবেন। তখন দেখবেন তাদের জন্য কিছু করতে পারলে বা তাদেরকে রান্না করে খাওয়ানোটা নিজের কাছে ব্লেসিং মনে হবে। যদি শ্বশুরবাড়ির মানুষজন ভালো হয়, তা আপনাকে তাদেরই একজন করে নেয়, তাহলে জীবনটা খুবই সহজ হয়ে যায়। তখন বাবার বাড়ি কিংবা শ্বশুরবাড়ি, তখন দুইটাই নিজের পরিবারই মনে হয়। আর আমার মনে হয় মেয়েদের জীবনে এর বেশি আর কিছুই চাওয়ার থাকে না। ও হ্যাঁ, যেটা না বললেই নয়, যেমন ধরেন শ্বশুর শাশুড়ি, ননদ, ননাস, ভাসুর, যে যেমনই হোক না কেন, স্বামী যদি আপনার মনের মতন হয়, আন্ডারস্ট্যান্ডিং, লাভিং অ্যান্ড কেয়ারিং হয়, তাহলে একটা মেয়ের জীবনে আর কি লাগে? তখন মেয়েটার জীবন খুবই সহজ হয়ে যায়। তারপরেও চেষ্টা করবেন আপনার শ্বশুর শাশুড়ি সবার সাথে সেভাবে চলার, যেভাবে আপনি আপনার ছেলে এবং ছেলের বউয়ের কাছে আশা রাখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুব ভালো আছি। প্রতিদিন তো আমার ফ্রেন্ডকে আমার বাসায় দেখেন, সেজন্য আজকেও বলতেছে যে ওদের বাসায় যাওয়ার জন্য। আজকে আমি ওদের বাসায় চলে আসছি। আপনারা হয়তো জানেন আমরা দুজন খুব ভালো বন্ধু। আমার কিছু রিসেন্ট ভিডিওতে আপনারা ওকে দেখতে পান সব সময়। আমাদের ফ্রেন্ডশিপটা এত ভালোভাবে স্টে করার মেন রিজনটা হচ্ছে আমরা দুজনই সেম মেন্টালিটির। কেননা আমরা দুজনই হচ্ছে ওভার থিঙ্কার। আমরা অল্পতেই খুশি হয়ে যাই, আবার অল্পতেই খুব কষ্ট পাই, দুজনেই সেম। আমাদের যদি দুজনের মধ্যে কারো কোনো জিনিস ভালো না লাগে, আমরা সেম মুখের উপরে বলে যাই যে দোস্ত, তোর এই জিনিসটা আমার ভালো লাগে নাই। কারণ সামনাসামনি বলে ব্যাপারটা ক্লিয়ার করাই উচিত, পিছনে কথা বলার মতো জিনিস আমার একদমই পছন্দ না। কেননা থার্ড পার্সনকে আমাদের মধ্যে জায়গা না দিয়ে আমরা সবসময় চেষ্টা করি নিজেরা নিজেদের সমস্যাগুলো নিজেদের মধ্যেই সলভ করে ফেলার।
আর যে কোনো সম্পর্কের মধ্যে ঝগড়া হবে, মনোমালিন্য হবে, এই সব কিছু মাথায় রেখে আপনাকে সব সম্পর্কগুলোতে এগিয়ে যেতে হবে। সেটা হোক ফ্রেন্ডশিপ কিংবা বৈবাহিক সম্পর্ক বা পারিবারিক যে কোনো সম্পর্কই হোক না কেন। সো এটা মাথায় রাখতে হবে যে আপনি যে সম্পর্কটা রান করতেছেন সেই সম্পর্কে খারাপ ভালো যে কোনো কিছুই আসবে, আর নিজেরা কখনোই সেই সম্পর্কে থার্ড পার্সনকে জায়গা দিবেন না। যার সাথে আপনার প্রবলেমটা হবে তার সাথে একসাথে বসে চা কফি খেয়ে সেই প্রবলেমটা সলভ করে ফেলবেন। আর ফ্রেন্ডশিপ টিকিয়ে রাখার আরেকটা মেইন টিপস হচ্ছে একজন ভালো লিসেনার হওয়া। আপনার ফ্রেন্ড যখন ডাউন ফিল করবে তখন তার প্রবলেমগুলো আপনাকে শুনতে হবে মন দিয়ে। মূল কথা হচ্ছে আপনার অ্যাক্টিভিটি দ্বারা তাকে বোঝাতে হবে, তাকে ফিল করাতে হবে যে সে আপনার লাইফে কতটা ইম্পর্টেন্ট পারসন। অ্যান্ড যখন আপনি এটা ফিল করবেন যে আপনার অপর পাশের বন্ধুটা আপনাকে কতটা ইম্পর্টেন্স দিচ্ছে, ইফোর্ট দিচ্ছে, সো তখন আপনারও উচিত তার প্রতি সমান ইফোর্ট দেওয়ার। তাহলে দেখবেন কখনোই আপনার ফ্রেন্ডশিপটা নষ্ট হবে না এবং ফ্রেন্ডশিপটা ভাঙবেও না। আর আমার বেস্টির খুব ইচ্ছা ছিল যে ওর হাতে চা আমাকে খাওয়াবে, সেজন্য আজকে ওর বাসায় আমাকে চায়ের ইনভাইট করছে। আর এখানে ও আমাকে চা সার্ভ করে দিচ্ছে আর জিজ্ঞেস করতেছে যে বলতেছে রিভিউ দেওয়ার জন্য তা চা কেমন হইল। অনেক বেশি মজা হয়েছিল, আপনারা মেবি চায়ের কালার দেখেই বুঝতেছেন যে চাটা কত বেশি টেস্ট হয়েছে। আর আমার বেস্টির হাতে চা, সেটা তো মজা হবেই। সাথে আমি বিস্কুটটা নিলাম। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু পুকুর পাড়ে হাঁটতে বের হলাম। আমার বেস্টি এখানে পড়ে গেছে, সে পা ধোয়ার জন্য পুকুর পাড়ে গেছে। এটা হচ্ছে আমার বেস্টিদের পুকুর পাড়। একদমই নির্জন ছিল, এখানে কেউই ছিল না, শুধু আমরা তিনজন ছিলাম। এই যে আমাদের তানিশা আর আমার বেস্টি মিলে এখানে হাত পা ধুচ্ছিল। আচ্ছা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।